এটা দিয়ে পুটিং করলে ষাট দিনও থাকতো না, ফাটতে যাবো। মামিন
ও ভাই,
বেড়া এটা মুছা দেও।
আরে কি করতেছেন আপনি? ফুটিং এটা এটাতে না করে এটাতে করতেছেন কে?
কোনটা দিয়া?
এটাতে না ফুটিং করবে,
পার্কিং এ
পার্কিং কোনটাতে ফুটিং করবে?
পার্কিং এটাতে পুটিং করতাম তো এটাতে ভালো লাগতেছে না।
আপনি মিস্ত্রি নাকি?
হ্যাঁ না, আমি তো মিস্ত্রি না,
আপনি মিস্ত্রি নাকি? তা আমি মালিক, আমি যে আপনাকে আপনি ফুটিং করবেন,
তুমি তোমার কথা মতো কাজ করতে হইব না।
তা আমার চয়েস মতো কাজ করবেন না?
হ্যাঁ, পরে কাজ যদি কালকে ফাটতে যা খুললা যা, পরে কি জরিমানাটা কে দেবে?
খুলতে গিয়ে এখানে তুই সাথে সাথে ফুটিং করছে, এই এই গাটনুমা রুমের ভিতরে সাথে সাথে করেন না,
হ্যাঁ না, সাদাটা দেয়া ওই রুমের ভিতরে না। হ্যাঁ, হেন কি গাড়ি উঠবো?
তেন গাড়ি উঠলে কি সাঁতারে ফাইতে যাবো গা?
হ্যাঁ, হেন গাড়ি উঠতো না, তাই এনো গাড়ি উঠবো কে? আমাদের গাড়ি উঠাও।
আপনি ইঞ্জিনিয়ার লাগে পরামর্শ করছেন নি?
হ্যাঁ,
আমি তো জানি এইটাতেই ফুটিং করবেন, আমি আরো এটা
এটা এটা এটা এটা এটা এটাতে পার্কিং এ ফুটিং করবো।
এতগুলো ফুটিং আনছি কি জন্য?
হ্যাঁ
এগুলো কি আমার বাবা রাখি দিতা?
হ্যাঁ, ব্যাপারটা চিন্তা করছেন? তার কথা মতো বলে আর কাজ করতে হবো, তাহলে তো কালকে থেকে আমরা এই ডিপার্টমেন্ট ছাইরা যে আনো যাবো, এনো এনো মালিককে কমো যে তাহলে কালকে এখন আপনি করেন।
এতগুলো ফুটিং কি কি জন্য আনলাম আমার এক বোন এটা কর
এটা এই এইটা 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 এটা দিয়ে পুটিং করলে ষাট দিনও থাকতো না, ফাটতে যাবো। এখানে এখানে পার্কিং এ পুটিং হচ্ছে, ওইখানে কি এরকম বড় জয়েন আছে? ওইখানে জয়েন কত দূর? এত সাত মিলি জয়েন, ওইখানে জয়েন কয় মিলি? এটা কোন তো আপনি?
তিন মিলি, এখানে সাত মিলি।
হ্যাঁ, আর এখানে কয় মিলি? কিয়া ওইখানে তিন মিলি, এখানে সাত মিলি কিয়া? হ্যাঁ, ওইখানে হচ্ছে তিন মিলি,
আচ্ছা আমি ইঞ্জিনিয়ার লাগে বুঝছি, ইঞ্জিনিয়ার তো কয় এটা ভাই ফুটিং ভুল হয়েছে, তাহলে আপনার করুন তো কি খোরাকি দেওয়া হইতো না?
এটা ভুল হচ্ছে না। ওইখানে হচ্ছে তিন মিলি, এখানে হচ্ছে সাত মিলি। সাত মিলি জয়েন এই এই ফুটিংটা দিলে থাকবো না, এক এক সপ্তাহ পরে ফাটতে যাইবো। পার্কিং এ ফুটিং করতে গেলে সবসময় বালি সিমেন্ট একসাথে মিক্সিং করে করতে হবে, যাতে ফাট ফাটল না ধরে। আর এটা তুমি যদি দুই মিলিতে দাও, প্রত্যেকটা রুমে যায় না টাইলস করে ওইখানে যায় দেখো, এক মাস দুই মাস পরে দেখবা যে টাইলসের সাইডে এভাবে ফাট ধরছে। আর এখানে যদি ফাটটা যা, গাড়ি উঠলে পরের দিন তো টাইলস টাইলস টাইলসও টাস টাস করে ফাটতে দেবো সব। এখানে ফুটিং করতে গেলে এইভাবে বালি সিমেন্ট মিক্স করে তারপরে এইভাবে করতে হইব। এখন যদি তোমার কথা মতো কাজ করি তত তোমারও চাকরি থাকবো না, আমারও কন্ট্রাক্টারই থাকবো না, থাকবো? হ্যাঁ হ্যাঁ, চাকরি থাকতো না।
আচ্ছা আমি ইঞ্জিনিয়ার লাগে কল দিতে বুঝলে।
এলে এইলে ফোরম্যানই করলে না হাইরা। এটা ফুটিং হচ্ছে বালি সিমেন্ট দিয়ে ফুটিং করতে হবে। পার্কিং টাইলসের ফুটিংটা আপনার বালি সিমেন্ট দিয়ে যদি করেন তাহলে টিকসই বেশি হবে, হান্ড্রেড পার্সেন্ট টিকসই হবে। আর যদি শুধু এয়ার ফুটিং দিয়ে করেন, আপনি মার্কেটে যে ফুটিংগুলো পান, প্যাকেট ফুটিং কিংবা যেগুলো আসলে হোয়াইট সিমেন্ট ডাইরেক্ট ওইগুলো দিয়ে করলে কিন্তু ওইগুলো থাকবে না। এখানে জয়েন্টের ই হচ্ছে আপনার মিনিমাম ছয় থেকে সাত মিলি, আর আমরা ফ্লোর টাইলসে যেগুলো করি এগুলা দুই মিলি তিন মিলি, যার ফলে ওইখানে আপনি ওই ফুটিং দিতে পারেন এই ফুটিং, কিন্তু পার্কিং এর বেলা এই ফুটিংকে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এক সপ্তাহ থাকবে না, শেষ হয়ে যাবে। সবাই পদ্ধতিটা শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে আসলে কেন পার্কিং এর ফুটিং বালি সিমেন্ট দিয়ে করা হয়। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।